আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি সূক্ষ্ম মাসাইল নিয়ে হাজির হয়েছি, যে মাসাইলটা আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে খুবই গুরুত্বপূর্ণ। সেই মাসাইল জানা আবশ্যক। সেই মাসাইল জানা আমাদের প্রত্যেকেরই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা জানি মানুষ মারা যাবে, এটাই স্বাভাবিক জীবনযাপন, কিন্তু স্বামী স্ত্রী উভয়ই তো মারা যাবে, হয়তো কেহ আগে, না হয় কেহ পরে, হয়তো স্ত্রী আগে মারা যাবে, না হয় স্বামী মারা যাবে। যদি স্ত্রী জীবিত থাকে, স্বামী মারা যায়, তাহলে তার জন্য একটি ব্যতিক্রম মাসআলা হচ্ছে স্ত্রীকে সাময়িক সময়ে একটি সময়, নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে। এই সময়ের মধ্যে অন্যত্র বিবাহ শাদী বসা তার জন্য হারাম, জায়েজ নয়। এই সময়টা পার হয়ে গেলে তারপরে সে অন্যত্র বিবাহ বসতে পারবে। সেই সময়টা কি? সেই সময়টা আমাদের প্রত্যেকেরই জানা দরকার আছে। স্বামী যদি মারা যায়, স্ত্রীকে কমপক্ষে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে। এই 4 মাস 10 দিনের মধ্যে সে কোথাও এবং কোথাও বিবাহ শাদী অন্যত্র বসতে পারবে না। এবং যে কানের দুল, নাকফুল এইগুলো রয়েছে, সেগুলো সে খুলে রাখবে নাকি পরে থাকবে, এটাও একটা জানার একটা বিষয় রয়েছে। সেগুলো যতদূর সম্ভব সে পরলে পারে, কিন্তু খুলে রাখলে ভালো হয়। যদি পরে কিন্তু সে সাধারণ জীবনযাপন করতে হবে। তাহলে আপনারা নিজেরাই তো বুঝেন, সাজগুজ করা যাবে না, কোনো মেকআপ, কোনো আইব্রো, তারপর কি বলে লিপস্টিক ইত্যাদি কখনো ব্যবহার করা যাবে না। একেবারে নর্মালভাবে তাকে জীবনযাপন করতে হবে। এই 4 মাস 10 দিন কাটাইতে হবে। তারপরে 4 মাস 10 দিন যখন চলে যাবে, ইচ্ছে করলে সে অন্যত্র বিবাহ শাদী বসতে পারে।